জয় জয় তারা, জয় মা তারা, জয় মা দুর্গা, জয় দুর্গে দুর্গতি নাশিনী তারা, জয় দুর্গা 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 মা, জগতের মঙ্গল করো, জগতের কল্যাণ করো। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আজকে শুনুন, কিছু কথা বলছি, সেগুলো শুনলে হয়তো ভালো লাগতেও পারে আপনাদের, নাও লাগতে পারে, জানি না, এটা আমার মনে হয়েছে। আজকে যেভাবে আমাদের হানাহানি শুরু হয়েছে, হিংসা প্রতিহিংসা, এগুলো থেকে দমন করতে হবে তো। এই দমন করার উপায় কি বলুন তো? একমাত্র ঈশ্বরের নাম। যে যেভাবেই থাকুন না কেন, তিনি তান্ত্রিক হন, তিনি বৈষ্ণব হন, তিনি শৈব হন, যে ধর্ম অবলম্বী মানুষ হন না কেন, সে ধর্মের প্রতি ধরে থাকুন, ধর্মকে ধরে থাকুন। ধর্মকে ধারণ করে রাখলে ধর্ম আপনাকে রক্ষা করবে, কেউ রক্ষা করবে না, এটাই মনে করি। তাই বলি যে এই যে আমরা ধর্ম পালন করছি, আহারে বড় কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। আমিও ছেলে মেয়ের পিতা, পিতা হয়ে অপর পিতা মাতার কান্না সহ্য করতে পারছি না, ভালো লাগে না। কারণ একটা ছেলেকে বা একটা মেয়েকে ডাক্তারি পড়াতে গেলে কত দূর যেতে হয়, কত পয়সা টাকা খরচ করতে হয়। যারা এর মধ্যে যুক্ত থাকেন তিনারাই ভালো মতো বলতে পারবেন। তো এই যে আজকে তিলোত্তমা চলে গেল, অমর হয়ে গেল, শহীদ হয়ে গেল, নারী নির্যাতন করা হলো পাশবিকভাবে, নারীর উপর অত্যাচার করে একটা তরতাজা প্রাণকে নষ্ট করা হলো। শুধু তাই নয়, আমাদের কি দেশের ক্ষতি হলো না? হলো। একজন এমবিবিএস পাস করা মেয়ে, মেধাবী ছাত্রী, এমডি পড়ছিল, সেই সময় তাকে শেষ করে দেওয়া হলো। আমরা কি পেলাম? আমরা শূন্য হয়ে গেলাম। সে তো সেবা দিত, আমরা তো তার কাছ থেকে পরিষেবা পেতাম, আমি না পাই, আমাদের জনসাধারণ তো পেতেন। একটু চিন্তা করুন তো, সেই জায়গায় আপনি চুপ করে থাকবেন, প্রতিবাদ করবেন না? আমি এক মাস ধরে দেখছি, মুখ খুলছি না, জানি না আমার ভাগ্যেই বা কী আছে। তাই আমি বলতে চাই যে এই নারী জাতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রত্যেকের উচিত, নিষ্ঠুর হওয়া উচিত নয়। আর কি বলবো বলুন, যা চলছে, যা দেখছি, এ আর ভালো লাগছে না। আর যিনি চলে গেলেন, নিরীহ নিষ্পাপ একজন নারী, একজন প্রতিভাবান ডাক্তারকে আমরা হারিয়ে ফেললাম। আমি চাই তার পরিবারের কল্যাণ কামনা, আমি চাই সেই মৃত অভয়ার আত্মার চিরশান্তি কামনা আমি করছি, আমার জয় তারার কাছে করছি, আমি শ্রীহরিকে করছি, আমি বৈকুণ্ঠ ধামকে আমি এই কথা আমি জানাচ্ছি যে প্রভু তুমি এর বিচার করো, মঙ্গল করো অভয়ার। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।